নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার ankita golpo kotha চ্যানেলে আবারও একটা নতুন টিপসের ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এমন অনেক জিনিস থাকে যেগুলো নাকি আমাদের নষ্ট হয়ে গেলেও কিন্তু অনেক কাজে লাগে। সেরকমই ধরো একটা জিনিস হলো মোজা। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম অনেক ইয়ে মোজা থাকে যে মোজাগুলো ছিঁড়ে যায় বা গার্ডার লুজ হয়ে যায় বা কোনো একটা পেয়ারিং মানে পেয়ারিংয়ের যে মোজা সেটার আর একটা পাওয়া যাচ্ছে না বা বাচ্চাদের মোজাগুলো ছোট হয়ে গেছে, সে সেই সমস্ত মোজাগুলো আমরা কিন্তু আর ইউজ করি না, আমরা ফেলে দিই বা এখানে ওখানে রেখে দিই। তো এবার থেকে বন্ধুরা এই যে মোজাগুলো সেগুলো আর ফেলে না দিয়ে আমরা কিন্তু সংসারের অনেকগুলো কাজ করে নিতে পারবো। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে কতগুলো মোজার টিপস। তো দেখো চলে এসেছি প্রথম টিপসে। এখানে আমি একটা বড় মোজা নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো এই মোজার কিন্তু আর একটা মোজা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই মোজাটাকে আমি রেখে দিয়েছিলাম যত্ন সহকারে, যাতে নাকি আমি পরবর্তীকালে এই মোজাটা দিয়ে অনেক একটা কাজ করতে পারি। তো মোজাটা দেখো ভালো করে কিন্তু আমি ভাঁজ করে নিলাম, এরকমভাবে ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু একটা সুই সুতোর সাহায্যে ভালো করে মোজাটাকে মানে সেলাই করে নিচ্ছি। সেলাইটা এই কারণেই করে নিচ্ছি যাতে করে না আমার এই মোজাটা খুলে যায়। আর সেফটি পিন এই কারণেই লাগাইনি, কেননা সেফটি পিন অনেক সময় দেখা যায় যে সেফটি পিনটা খুলে গিয়ে সেটা কিন্তু আমাদের হাত ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য সেলাই করে নিচ্ছি যাতে কিনা একদম পার্মানেন্টলি এই জিনিসটা আমার থাকে আর কাজটা করতে অনেকটা সুবিধা হয়। এবার এটা আমরা কি কাজে লাগাবো দেখো বন্ধুরা, আমরা কিন্তু মেয়েরা প্রত্যেক দিন বাসন মাজি, আর বাসন মাজার পর দেখা মানে যখন বাসনটা ধুই তখন কিন্তু আমরা বাসনটা ধোয়ার পরেও একটা ন্যাকড়ার ইউজ করে থাকি। কেননা যদি ন্যাকড়া দিয়ে আমরা সেই বাসনটাকে না ভালো করে ধুই সেক্ষেত্রে কিন্তু বাসনটার গায়ে একটা ছোপ ছোপ দাগ থেকে যায়। তো বন্ধুরা এই যে মোজাটা দেখছো, যেহেতু এটা একটা সিনথেটিক কাপড়ের হয়, তো খুব সুন্দরভাবে কিন্তু এই মোজাটা দিয়ে আমাদের বাসনগুলো এইভাবে মোছা হয়ে যাবে এবং ধোয়াও হয়ে যাবে। তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম যেহেতু এখন শীতকাল, সেহেতু কিন্তু এখন ছাতার ব্যবহারটা খুব কমই হবে। তো সেই ছাতাগুলোকে আমরা কি করি, আমরা কিন্তু সুন্দরভাবে গুটিয়ে রেখে দিই। কিন্তু যদি আমরা নর্মালি এইভাবে গুটিয়ে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় যতই আমরা ভাঁজ করে রাখি না কেন আমাদের কিন্তু ছাতাটার গায়ে একটা সাদা সাদা ছোপ ছোপ দাগও হয়ে যায়, পাশাপাশি কিন্তু ছাতাটা আমাদের মানে নোংরা হয়ে যায়। তো যদি ছাতার কভার থাকে তো ভালো, কিন্তু সবার তো আর ছাতার কভার যত্ন করে রাখে না। তো সেক্ষেত্রে এই যে একটা মোজা দিয়ে তোমরা যদি ছাতার কভার তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু ছাতাটা খুব সুন্দরভাবে আমরা ঝুলিয়েও রাখতে পারবো, প্লাস ছাতাটার উপরে কিন্তু কোনো ধুলোবালিও জমবে না। যখন প্রয়োজন পড়বে তখন কিন্তু ছাতাটা আমরা পুনরায় এইখান থেকে বের করে ইউজ করতে পারবো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা বটি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করি, আর রাত্রির বেলা যখন বটি কাটার পর আমরা রাত্রিবেলা এরকমভাবে রেখে দিই বা কোথাও ঘুরতে যাই দীর্ঘদিনের জন্য, তখন কিন্তু বটিটা এরকম খালি অবস্থায় রেখে দিই। কিন্তু বন্ধুরা, এই খালি অবস্থায় রাখতে গেলে যেটা সমস্যা হয়, সেই বটির ওপর দিয়ে কিন্তু অনেক পোকামাকড় আরশোলা ঘুরে ফিরে যায়। তো আমাদের পুনরায় কিন্তু বটিটাকে আবার ধুয়ে আমরা ইউজ করতে হয়, কিন্তু দেখা যায় যে অনেক সময় আমরা কিন্তু সেটা ভুলে যাই। তো বন্ধুরা, এইটা আর করার দরকার নেই। কোথাও ঘুরতে গেলে বা রাত্রিবেলা শোয়ার আগে বটিটাকে যদি একটা মোজার সাহায্যে এইভাবে ঢেকে দিয়ে তোমরা শোও, তাহলে কিন্তু তোমরা ঘুরতে যাও তাহলে কিন্তু তোমরা নিশ্চিন্তে থাকবে। পরের দিন মোজাটা খুলে আবার তোমরা ইউজ করতে পারবে বটিটা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু এরকম ছোট ছোট কাচের গ্লাস ইউজ মানে নিয়ে যাই। আর যদি আমরা এরকম প্লে কাচের গ্লাসগুলো এমনি নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু কাচের গ্লাসগুলো যেহেতু পলকা হয় সেহেতু কিন্তু একটু বাড়ি লাগলেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমাদের ঘরে তো বাচ্চাদের এরকম ছোটোখাটো মোজা থাকেই। তো এই মোজাটা কি করেছি আমি, প্রথমে কিন্তু মোজাটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে দেখো মোজাটার ভেতরে এইভাবে কাচের গ্লাসটাকে ঢুকিয়ে আমি কিন্তু এইভাবে কভার করে নিলাম। আর যে এবার দেখবে তোমরা যতই এই কাচের গ্লাসটাকে মানে হালকাভাবেও যদি টোকা লাগে না কি, এটা কিন্তু ভেঙে যাবে না বা কাচের গ্লাসটার মধ্যে কোনো ক্র্যাচও পড়বে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখতেই পারছো একটা মোজা যেটা নাকি ছিঁড়ে গেছে, তো সেই মোজাটাকে কিন্তু আমরা ফেলেই দিতাম। তো এবার থেকে এই ছেঁড়া মোজা দিয়েও কিন্তু একটা দারুণ কাজ করে নিতে পারবে। তো দেখো এটার মাথার দিকটা কিন্তু আমি গিট মেরে নিলাম, আর যে দিকটা ছেঁড়া আছে সেই দিকটা কিন্তু আরেকটু এরকম কেটে নিলাম। কেটে নিয়ে তার অপোজিটে কিন্তু আরেকটু ছোট্ট করে কাট করে নিলাম। এবার এটা কী কাজে লাগাবো দেখো বন্ধুরা, আমরা অনেক সময় মোবাইল চার্জ দিই, আর মোবাইল চার্জ দেওয়ার সময় আমাদের কিন্তু মোবাইলটা এখানে ওখানে রাখতে হয়। তো এই মোজাটার সাহায্যে যদি সুন্দরভাবে এইভাবে ঝুলিয়ে আমরা মোবাইলটা চার্জে দিতে পারি, তাহলে কিন্তু মোবাইলটা খুব সুন্দরভাবে এখানে চার্জও হবে। পাশাপাশি এই ছেঁড়া মোজাটা দিয়ে কিন্তু একটা আমাদের দারুণ জিনিস তৈরি হয়ে গেল। তো টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি ছোট দুটো বাচ্চাদের যে মোজা সেটা নিয়ে নিয়েছি। তো যেহেতু আমার যে জিনিসটার উপরে দেখাবো যে মফারটা, এরকম মফার কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো যেহেতু এটা আমার ছোট মফার, তাই আমি ছোট বাচ্চাদের মোজা নিয়ে নিয়েছি। যেগুলো তোমাদের বড় মফার সেক্ষেত্রে কিন্তু তোমরা বড় মোজা নিয়ে নিতে পারবে। তো এখানে দেখো দুই পাশে কিন্তু আমি মোজাটাকে ভালো করে এইভাবে পরিয়ে নিচ্ছি। এপাশে এবার এক পাশে এইভাবে দিয়ে পরিয়ে নিলাম, আবার উল্টো দিকে আর একটা মোজা দিয়ে কিন্তু এইভাবে পরিয়ে নিলাম। আর দুটো মোজারই কিন্তু একটা একটা মোজা আমার হারিয়ে গেছে। তো এইভাবে পরিয়ে নেওয়ার পর এটা দিয়ে আমরা কি করব বন্ধুরা, এটা দিয়েও কিন্তু একটা দারুণ কাজ হবে। দেখো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেল। এ দেখো, আমরা রান্নাঘরে বা ধরো যে দেওয়ালগুলো সেগুলো নিচের দিকে হাত পেলেও উপরের দিকে কিন্তু আমরা সহজে হাত পৌঁছায় না। তো তখন আমাদের কী হয়, আমাদের চেয়ারের ওপর উঠে আমাদের এই স্ল্যাবগুলো মুছতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় এই ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনাই ঘটতে পারে, যে চেয়ারটা কখনো ধাক্কা লেগে পড়ে গেল তখন কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে যাবে। তো এই যে আমি মোজাটা দিয়ে এই যে মপারটা এবার একটু ভিজিয়ে নিলাম, দেখো ভিজিয়ে নিয়ে এরপরে যে জায়গাটা আমার হাত পৌঁছাচ্ছে না সেই জায়গাটা যদি এইভাবে আমি এই মপারটা দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উপরের যে স্ল্যাবগুলো আছে সেগুলো সুন্দরভাবে আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো, তোমাদের কোনো কাজে আসলো কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবে না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।